নমস্কার, নমস্কার, শুভ সকাল, সুপ্রভাত, গুড মর্নিং। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজ 3rd September, 3rd September খুব সম্ভব। এখন তো ক্যালেন্ডার ফ্যালেন্ডার দেখা হয় না, কোনো কাজেও লাগে না, দিন বার সব ভুলে যায়। 17ই ভাদ্র, যেহেতু কালকে কৌশিকী অমাবস্যা গেছে 16 তারিখ, 17ই ভাদ্র মঙ্গলবার সকালবেলা সবার সঙ্গে আপনাদের সঙ্গে এই দেখা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবাই ভালো থাকে, সবাই যেন দিনটা ভালো কাটে। রোজকার মতো এই সকালে এক কাপ চা নিয়ে বসেছি। দিন দেখা যাক, ভগবানের আশীর্বাদে আপনাদের দোয়াতে দিনটা কেমন কাটে দেখি। তবে আমার দিন কাটা কি, অন্ধের কী বা দিন কী বা রাত, একটা কথা আছে না, অন্ধের কী বা দিন কী বা রাত। এখন কবে রোববার যায় আর কবে সোমবার যায় কিছুই বুঝতে পারি না, না খাওয়া দিয়ে বুঝি, না দিন দিয়ে বুঝি, না কাজ দিয়ে বুঝি, কোনোটাতেই বুঝি না। আসল কথা আমি তো প্রথমে বলেছি যে মানুষের জীবনটা হচ্ছে কেউ ছাতা, বৃষ্টি যখন পড়ে তখন ছাতা ধরি, বৃষ্টি ফুরিয়ে গেলেই তার ছাতা কথা ভুলেই যাই। তা ঠিক তাই আমাদের জীবনটাও ঠিক তাই। যতদিন ইনকাম করেছি ততদিন সংসারে ভ্যালু ছিল, এখন কিসের ভ্যালু? কোনো ভ্যালু নেই, সংসারে কোনো ভ্যালু নেই। ওই ছেলেদের দয়াতে, ছেলেদের না ছেলের দয়াতে দুটো খাই, একদম পরিষ্কার দয়াই বলি আমি, আর কিচ্ছু বলি না। ওর কাছে তো হাত পেতে পয়সা চাইতে পারি না, নিজের থেকেও কোনো সময় দেবে না কোনো সময়। কী লাভ, বেঁচে থেকে কোনো লাভ নেই। তাই ভগবানকে বলি, ভগবান নাই কিছু গতি করে দাও, নাই আমাকে আর রেখো না। যাই হোক, দুঃখের কথা বলে ফেলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, নমস্কার।